এগুলো দেখুন, এগুলো কাঁচকলা নয়, এগুলোকে বলা হয় বিচে কলা বা বিচা কলা। এই বিচা কলারই আজকে আমি একটা সবজি বানাবো। এটা বিচা কলার ঘন্ট বলে। এই বিচা কলার বা বিচে কলার সবজি মূলত আমাদের মেদিনীপুরে অর্থাৎ আমার শ্বশুর বাড়িতে খুব প্রচলন আছে। ঠাকুরের যে কোনো অনুষ্ঠান, সে অষ্টম পর হোক বা অন্য কীর্তন হোক, যে কোনো অনুষ্ঠানে বিচে কলার একটা সবজি কিন্তু হতেই হবে। তো আমি আগে একটা বেগুন নিয়েছি, বেগুনগুলো আগে কেটে নিচ্ছি। একটা বেগুন এরকম দু টুকরো করে কেটে নেব। এবার বিচে কলাগুলো কাটবো। দুটো মুখ অবশ্যই কেটে নিতে হবে, আর মাঝখান থেকে এরকম দু টুকরো করে নিচ্ছি, জলে দিয়ে দিচ্ছি। এবার এটা খোসা তুলে নিতে হবে। বিচা কলার খোসাগুলো তুলে নিয়েছি। এবার এগুলো কেটে নেব, এরকম লম্বা লম্বি চার টুকরো করে কেটে নেব। এবার এই বিচা কলাগুলো খুব ভালো করে ধুয়ে নেব। কলাগুলো সব ধুয়ে নিয়েছি, আর বেগুনগুলো ধুয়ে নিয়েছি। বেগুনগুলো একটু আলাদা রেখেছি। এবার বিচা কলাটা একটু সেদ্ধ করে নেবো, তার জন্য আমি কড়ার কাছে বা গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, জল দেব। হলুদ দিলাম হাফ চামচ, লবণও হাফ চামচ। লবণ হাফ চামচ দিয়ে জলটা বেশ গরম করে নেব, ঠান্ডা জলে দেব না। জল বেশ গরম হয়ে গেছে, এখন এই বিচা কলাগুলো দিয়ে দেব। দিয়ে ঢেকে দেব। তো সেদ্ধ করে নেবো, মিনিট পাঁচেক সময় লাগবে। মিনিট পাঁচেক সেদ্ধ করে নিয়ে তারপর আবার দেখাচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, এবার এটা ঢেলে নেব। একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে নিয়েছি, থালার মধ্যে বিচা কলাগুলো ঢেলে নেব। নিয়ে কড়াটা পরিষ্কার করে নিতে হবে, কেন কড়াটা হেভি নোংরা হয়ে গেছে। এটা আমি ধুয়ে নিই, আর এতে একটু জলও ঝরে যাক এবং অল্প ঠান্ডাও হয়ে যাক। কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কড়াটা থাক, আর এটাও একটু সরিয়ে রাখি, এটা একটু ঠান্ডা হোক। ততক্ষণে আমি বেগুনটা নিয়ে চলে এসেছি। বেগুনটার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেব। এবার বিচা কলাগুলো ঠান্ডা হয়ে গেছে। বিচা কলার এবার কিছু বিচা অবশ্যই ফেলে দিতে হবে। এই যে বিচা কলার বিচা ফেলান প্রথম নিয়ে হচ্ছে পিছন দিকটা থেকে দানাগুলো ফেলে দিতে হয়। আমি দেখাচ্ছি বিচা কলা কীভাবে ফেলতে হয়, দেখুন।
এটা নিতে হবে পিছন দিকটা দিয়ে, এই যে তুলে নিতে হবে। এই দেখুন বিচা অটোমেটিকভাবে দেখা যাচ্ছে। এই বিচাগুলো ফেলে দিতে হবে। এই যে এই যে দানাগুলো বা বিচাগুলো সব ফেলে দিয়েছি। আর এবার বিচা কলাগুলো নিয়ে নিয়েছি। অল্প একটা আধটা দানা রাখা যেতেই পারে, সেরকম একটা আধটা দানা আছে, আর বাকি দানা আমি ফেলে দিয়েছি। এখন তাহলে রান্নার জন্য গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়াটা গরম করেও নিয়েছি। এবার এখন আমি সূর্যমুখী তেল দিচ্ছি, তারপরে কিন্তু আমি সরিষার তেলে করব। কেন এই বিচা কলার সবজিটা সরিষার তেলেই বেশি ভালো লাগে, কিন্তু বেগুনগুলো আমি সূর্যমুখী তেল দিয়ে ভেজে নিচ্ছি। তাই সূর্যমুখী তেলের ওপরে বেগুনগুলো তুলে দিলাম। এগুলো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সবগুলো আবার উল্টো দিক করে দিলাম। এবার উল্টো দিকটাও এরকম করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হোক ততক্ষণে হাফ চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা এটা আমি শিলনোড়াতে বেটে নেবো। লঙ্কাটা আপনা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম অথবা বেশি করতে পারে এবং পরিমাণের ওপরও কিন্তু মশলাটা নির্ভর করবে। আমার যে পরিমাণ সেই পরিমাণেতে হাফ চামচ সরিষা দুটো কাঁচা লঙ্কাই যথেষ্ট। তাহলে এটা আমি আগে ভেজে নিই, এই বেটে নিই। বেগুনগুলো নাড়ি চাড়ি ভেজে নিয়েছি, এগুলো এবার তুলে নেব। ওই তেলের মধ্যে এবার সরিষার তেল দেব। একটা ফোড়ন দিতে হবে, তিনটে শুকনো লঙ্কা আর সিকি চামচ পাঁচ ফোড়ন ফোড়নের জন্য দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। দিয়ে দেবো সামান্য হিং, হাফ চামচ জিরের গুঁড়ো দেব, আর কাঁচা লঙ্কা আর সর্ষেটাও দিয়ে দেবো একই সাথে, দিয়ে একটু নেড়ে নেব। হলুদ দেবো সিকি চামচ। মশলাটা একটু তেলের ওপর নেড়ে নিচ্ছি। এবার সেদ্ধ করা বিচা কলাগুলো দিয়ে দেব। সিকি চামচ চিনি ছড়িয়ে দিচ্ছি। আর লবণ তো আমি সেদ্ধ করার সময় দিয়েছি, বেগুনেও লবণ দিয়েছি, লবণ খুব সামান্য দেব।
সিকি চামচ লবণ দেবো, এতেই হয়ে যাবে। আগে যখনই লবণ দেওয়া হবে, লবণ যখন একাধিকবার দেওয়া হবে তখন অবশ্যই লবণটা আপনারা চেক করে দেবেন। গ্যাসের হিট মিডিয়াম করে দিচ্ছি। মিডিয়াম হিটে এই বিচা কলাগুলো একটু ভেজে নিতে হবে। দু থেকে আড়াই মিনিট সময় ধরে এটা আমি ভেজে নেব। মিনিট দুই ভেজে নিয়েছি। এখন ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দেব। বেগুনগুলোর সাথে এবারে এটা নাড়াচাড়া করে নেব। বেগুনগুলো এরকম খুন্তির সাহায্যে বেগুন আর বিচা কলা একসাথে এরকম, তা বিচা কলার ঘন্ট, তবে একটু ঘাঁটা ঘাঁটা তো অবশ্যই করতে হবে। এটা দিয়ে এরকম একটু ঘাঁটাঘাঁটি করে নেব। এই বিচা কলার ঘন্টতে জল ব্যবহার করার দরকার হয় না, কেন বিচা কলাগুলো আগেই তো সেদ্ধ করে নেওয়া হয়েছে এবং বেগুনগুলো ভেজে নেওয়া হয়েছে, তাই এগুলো এরকম একটু ঘাঁটাঘাঁটি করবো যে অল্প অল্প রস রস ভাব আছে, সেই রস রস ভাবটা চলে যাওয়ার জন্য আরও মিনিট দুই তিনেক এরকম লো হিটে এটা নাড়াচাড়া করে নেবো। তাহলে কি এটা সমস্ত মশলার সাথে বা বেগুনের সাথে এটা মিশেও যাবে এবং একটা সুন্দর স্বাদ হবে। সেই জন্য এটা একটু মিনিট দুই তিনেক এরকম লোহার হিট লো হিটে তো এরকম নাড়াচাড়া করে নেব। মিনিট দুই তিনটা নাড়াচাড়া করে নিয়েছি, এখন হয়ে গেছে, দেখুন ড্রাই হয়ে গেছে, আর জল জল ভাব নেই। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং এটা ঢেলে নেব বা সার্ভ করে দেব। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয় এই বিচা কলার ঘন্ট আমি পেয়েছি। তাহলে আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।